নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিফটির অ্যানালিসিস এবং প্রেডিকশনের এই ভিডিওতে। আমরা অ্যানালিসিস করব আঠেরো নয় দু হাজার চব্বিশ বুধবারের জন্য। তার আগে আমরা দেখব যে কালকে যে প্রেডিকশন লেভেলগুলো আমি দিয়েছিলাম নিফটির জন্য পাঁচ মিনিট এবং পনেরো মিনিট টাইম ফ্রেমে সেগুলো কাজ করেছে কিনা। তো প্রথমেই দেখুন আমাদের সামনে চার্ট খোলা রয়েছে এবং দেখুন যেখান থেকে মার্কেট প্রবাবল রিভার্সাল জোন সেখান থেকে মার্কেট ঘুরেছে এবং এক একটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলকে সে খুব সুন্দরভাবে মান্যতা দিয়েছে। কিন্তু লাইভ মার্কেটে আপনাদেরকে এই লেভেলগুলোর ওপরে আমি ট্রেড করে দেখিয়েছি। আজকেও কিন্তু আমি অনেকগুলো ভিডিও রেকর্ড করেছি লাইভ মার্কেটে কেমনভাবে ট্রেড করতে হয়, প্রথম টিকেই কী করে বুঝবো যে মার্কেট কি হতে পারে, সেই ইন্ডিকেটরের সাহায্যে কি বোঝা যায়, সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি। আমি পরে সেগুলোকে আপলোড করব, আপনারা দেখার ইচ্ছা হলে দেখতে পারেন। দেখুন আজকে সারাদিনই খুব রক্তক্ষয়ী সংগ্রাম মার্কেটে গেছে, একটু একটু করে বেড়েছে, একটু একটু করে কমেছে, আপস অ্যান্ড ডাউনস একদম পুরো ভালো র্যালি যে খুব পেয়েছি তা নয়। তো সেই টিকগুলোকে কেমনভাবে ধরা যেত বা লাইভ মার্কেটে কেমন করে ধরেছি তার উদাহরণ কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি। যাই হোক, তো দেখুন এখানে যে আমাদের যে প্রেডিকশন লেভেল সেগুলো একটা লেভেল থেকে আর একটা লেভেলে যে জার্নি, সেই জার্নি কিন্তু সে কমপ্লিট করেছে। নেমে এলে নেমে এসেছে, উঠলে উঠেছে, সাপোর্ট নিয়েছে, রেজিস্ট্যান্স নিয়েছে। এখন এগুলোকে কি করে ডিল করতে হবে সেটি একটি বড় বিষয়, সেটি আমরা প্রেডিকশন লেভেলে আলোচনা করতে পারি না। তো যাই হোক, আপনারা দেখলেন লেভেলগুলো কাজ করেছে। আচ্ছা, পনেরো মিনিট টাইম ফ্রেমে আমি আপনাদেরকে দেখালাম না, একটা মিনিট আপনারা পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখে নিন। দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে যারা ট্রেড করতে অভ্যস্ত বা করতে চান সেক্ষেত্রেও কিন্তু সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল যেগুলো ইনস্টিটিউট ইনস্টিটিউশনাল সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল সেগুলো দেখুন কাজ করেছে। যাই হোক, এবারে চলুন উইকলি টাইম ফ্রেমে নিফটি কী বলছে দেখি। উইকলি টাইম ফ্রেমে আগের দিনও যা অবস্থা ছিল আজও তাই আছে। ওপর দিকে সে একটা বড় রেজিস্ট্যান্স আছে, অল টাইম হাইয়ের কাছাকাছি সে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, দীর্ঘদিন নিজের ফাউন্ডেশনটা তৈরি করছে, শক্তিশালী একটা ফাউন্ডেশন তৈরি করছে বলেই বড় বড় লোকেদের সেটাই কিন্তু অভিমত এবং মার্কেটকে মার্কেটের চলন দেখে কিন্তু তাই বোঝা যাচ্ছে যে উপরের দিকে যাওয়ার জন্য সে সময় কাটাচ্ছে। এখন উপরেই কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে শক্তিশালী, সেটা কিন্তু মাথাতে রাখবেন, সেখান থেকে কিন্তু মার্কেট নিচের দিকে পড়তে পারে।
দীর্ঘদিন মার্কেট এমনিতেই কিন্তু কোনো কারেকশন হয়নি, তেমনভাবে বড় কারেকশন হয়নি, টানা র্যালি দিয়ে চলেছে। মার্কেটে প্রচুর পরিমাণ আইপিও আসছে, প্রচুর বাজারে টাকা লাগছে, প্রচুর এসআইপি হচ্ছে। সবাই কিন্তু ভেবেন না যে মার্কেট খুবই চাঙ্গা এবং দারুণ, দেখে তাই মনে হচ্ছে কোন দিন মার্কেট বিট্রে করে দেবে, আপনি কিন্তু ধরতে পারবেন না। সুতরাং এমন বলছি না যে আপনি ভয়ে ভয়ের বাতাবরণ তৈরি করুন নিজের মধ্যে, আপনি সজাগ থাকবেন, আপনার প্রিকশন যেন থাকে, কারণ মার্কেট মার্কেট অনেকটা হাই হয়েছে। চলুন ডেলি টাইম ফ্রেমে কী হচ্ছে দেখি। ডেলি টাইম ফ্রেমে দেখুন আমাদের ইন্ডিকেটর লাগানোই রয়েছে, একটি ইন্ডিকেটর আনরাইভেলড, সে কিন্তু এই জায়গাটাতে দেখুন লম্বা আগের দুদিনও সময় কাটিয়েছে, তিন নাম্বার দিনও কিন্তু সেই রেঞ্জে সময় কাটাচ্ছে। এখন এখানে তার তিন দিন কিন্তু হয়ে গেল, এখনও চার দিন থাকতে পারে ন্যারো রেঞ্জে, সাত দিন থাকতে পারে। এখন এই রেঞ্জে থাকার পর যেদিকে ব্রেকআউট হবে সাধারণত আমরা সেদিকেই ব্রেকআউট বলবো। আগের দিন দেখবেন আমি যখন বিশ্লেষণ করছিলাম, যারা শুনেছেন, আমি সুপ্রিম ইন্ডিকেটরটা ব্যবহার করে এটা দেখিয়ে বলেছিলাম খুব ক্লোজ করে যে একটু হলেও মার্কেট কিন্তু এই লেভেলের উপরে। আপনারা যদি না দেখে থাকেন তাহলে পুরনো ভিডিও দেখে নিতে পারেন এবং সত্যতা যাচাই করতে পারেন। এ দেখুন এই সূক্ষ্ম লেভেল যেটা ইনস্টিটিউশনাল লেভেল, সেই লেভেলের উপরে কিন্তু মার্কেট ক্লোজ দিয়েছে, অর্থাৎ এর নিচে দেয়নি। সুতরাং মার্কেট কিছুটা হলে পরেও কী হবে, বুলিশ হবে, সেটার রেজাল্ট আপনি দেখতে পাচ্ছেন। এবং এই লেভেলের কাছাকাছি যখন এলো তখন কিন্তু আবার সেখান থেকে কি করেছে, সেখান থেকে কিন্তু বাউন্স ব্যাক করেছে মার্কেট এবং উপরে নিয়ে চলে গেছে। ক্লাউডের একটু আগে থেকে মার্কেটকে ঘুরিয়ে নিয়েছে। যাই হোক, সুতরাং আমরা বলতেই পারি এই লেভেলের সাপেক্ষে আমাদের পজিটিভ, এবং এই যে রেঞ্জ, সেই রেঞ্জের উপরের দিকে যে রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে সেই রেঞ্জের কিন্তু উপরের দিকে ট্রেড করছে। সবসময় যে উপরের দিকে ট্রেড করা মানেই যে উপরকে ব্রেক করবে তা কিন্তু নয়, অনেক সময় এটা ট্র্যাপের মতো হয়ে থাকে। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। সতর্ক না থাকলে আপনি কিন্তু এই শেয়ার মার্কেটে বা স্টক মার্কেটে টিকে থাকা কিন্তু মুশকিল হবে। আপনাকে রিস্কটা ম্যানেজ করতেই হবে। আপনি লাভ কত হতে পারে সেই কথাটা পরে পরে ভাববেন, আগে ভাববেন আপনি লস কত করতে পারেন এবং কোন সময় আপনি বেরিয়ে যাবেন, ওর থেকে লস আপনি করবেন না। আপনার ক্যাপিটালটা কিন্তু গুরুত্বপূর্ণ, সব কিছুর চাইতে ক্যাপিটাল গুরুত্বপূর্ণ। ক্যাপিটাল না থাকলে আপনি ট্রেডই করতে পারবেন না। চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা দেখে নিই নিফটিকে কী করছে। নিফটি দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে একটা লেভেলের মধ্যেই সে ঘোরাফেরা করছে। বলা যেতে পারে যে বাবা ক্যান্ডেলটি তৈরি হয়েছিল সেদিন তারপর সেই দিনে সারাদিন, তারপরের দিন এবং তারপরের দিন, তিন দিনই এর ছত্র ছায়ায় এরা চলছে এবং নিজের ভিতকে মজবুত করার চেষ্টা করছে। অনেকেই মনে হচ্ছিল, মনে করতে পারেন বা আমরা ব্যাখ্যা করতে পারি যে এটা কি করছে না হায়ার লোজ তৈরি করছে, ধীরে ধীরে নিজের লোটাকে উপরের দিকে শিফট করছে, অর্থাৎ বুঝিয়ে দিচ্ছে যে আমি কিন্তু তুলনামূলকভাবে আস্তে আস্তে কি হচ্ছি, বুলিশ হচ্ছি। এটা আমাদেরকে নিফটি বলতে চাইছে। এখন ব্রেক করলেই আমরা কিনে নিতে পারি বা পনেরো মিনিট সাস্টেন করতে পারি, পয়েন্ট কোথাও যাচ্ছে না, আপনি সেটাকে নিতে পারবেন, অধৈর্য হবেন না। কিন্তু উপরের দিকে গেলে উপরের দিকে, কিন্তু নিচে দিকে এখান থেকে যদি আপনি বাই করতে চান, বাইং করার পারফেক্ট জায়গা ছিল এগুলো। দেখুন বাইং করতে যান তাহলে কিন্তু আপনাকে স্টপ লস অনেকটা বড় রাখতে হবে, যে রেঞ্জের সাপেক্ষে রাখেন। আর যদি ক্যান্ডেলের সাপেক্ষে রাখেন তাহলে তো কিছুক্ষণের মধ্যেই আমরা স্টপ লস হিট করতে পারি, এবং করুক, তাতে লজ্জার কিছু নেই, ভয়ের কিছু নেই, হতেই পারে সেটা। যাই হোক, আপনারা নজর রাখবেন যে এক ঘন্টা টাইম ফ্রেমে এখানে কিন্তু সময় কাটাচ্ছে, যেদিকে ব্রেকআউট হবে গ্রামার বলছে সেদিকেই যাবে, কিন্তু সবসময় যে তা হয় তা হয় না, কারণ অনেক সময় ট্র্যাপ করে এবং তারপর নিচে নেমে চলে আসে একটা বিগ ক্যান্ডেল দিয়ে। আমরা সুতরাং স্টপ লসটা সেক্ষেত্রে কিন্তু টাইট রাখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আরও ছোটো টাইম ফ্রেমে দেখবেন, এটাতে এক ঘন্টা, আপনি আরও ছোটো টাইম ফ্রেমে দেখবেন কি হতে চলেছে। আচ্ছা, এরপর আমরা যদি ধরুন ছবিটাকে বন্ধ করি এবং আনরাইভেলড ইন্ডিকেটারটি লাগাই, তাহলে দেখুন আনরাইভেলড ইন্ডিকেটারটা দিয়েও কিন্তু আমাদের কি দিয়েছিল, আমাদের যেখানে বাইং জোন সেখান থেকে অলমোস্ট আমাদের টার্গেট ওয়ানকে হিট করেছে, খুব সামান্য এক দু পয়েন্ট তিন পয়েন্টের কাছাকাছি সে কিন্তু কিছুটা দিয়েছে, দেয়নি তা নয়। আপনি যদি এক ঘন্টাতেও ব্যবহার করেন তাহলেও কিন্তু একটা ইজিলি একটা মুভ পেতেন, যাই হোক খুব বেশি নয় সেটা, কিন্তু পেতেন। এরপর আমরা পনেরো মিনিটে দেখব, পনেরো মিনিট টাইম ফ্রেমে কি অবস্থা দেখুন। পনেরো মিনিট টাইম ফ্রেমে তো স্বাভাবিকভাবে বেশি বড় ক্যান্ডেলটার ছত্রছায়াতেই থাকবে। আমরা যদি আনরাইভেলডকে লাগাই, দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে যারা ট্রেড করেছেন তারা এক্স্যাক্টলি আনরাইভেলড কিন্তু তাদেরকে টার্গেট ওয়ান হিট করিয়েছে, ওখানে সামান্য একটু কম, আর এখানে কিন্তু পারফেক্টলি আপনাকে হিট করিয়ে দিয়েছে। তো যাই হোক, আনরাইভেলড এখানে কাজ করিয়ে দিয়েছে বায়ের উপরে, এখন কিন্তু বায়ের নিচে নেমে গেছে আনরাইভেলড। যদিও আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে তো লাইভ মার্কেটে কাজ করব। এবারে প্রেডিকশন লেভেলগুলো একটু দেখে নিই। আপনারা যদি প্রেডিকশন লেভেলগুলো ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট নিন এবং নিজেদের চার্টে লাগান এবং সেই অনুযায়ী ট্রেড করার চেষ্টা করুন। আমি ভিডিওটাতে দেখিয়েছি নিফটি এবং ব্যাঙ্ক নিফটি কতটা গুরুত্বপূর্ণ ভিডিও বা কত গুরুত্বপূর্ণ এই লেভেলগুলো, যেগুলোকে আপনারা হেলাফেলা করছেন সেটা কত গুরুত্বপূর্ণ, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা একটু দেখে নিই। তো পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন কিছু দাগ অলরেডি দেওয়া রয়েছে। এটি কিন্তু মার্কেট শুরু হওয়ার সময় আমি দাগটা দিয়ে রেখেছিলাম যে এই জায়গাতে এই জায়গাতে এটা কিন্তু ছ নম্বর লেভেল, ছয় সাত লেভেল ছিল যেখান থেকে মার্কেট করেছে। যে যদি মার্কেট এত দূর পর্যন্ত উঠেও দ্রুত কিন্তু এখান থেকে নামবে, আর মার্কেট এরকম জায়গা থেকে ওপেন হওয়ার কথা ছিল, সুতরাং এখান থেকে কিন্তু মার্কেট নামবে। দেখুন প্রথম টিকেই কিন্তু মার্কেট নেমেছে। আবার এখান থেকে আমি তীর চিহ্ন দিয়েছিলাম, এখান থেকে মার্কেট উঠবে, উঠেছে। নেক্সট আবার এখানে এসেছে, এখান থেকে মার্কেট আবার লম্বা র্যালি দিয়েছে। আবার যেখান থেকে তীর চিহ্ন দেওয়া আছে আমরা দেখতে পারেন সেই তীর চিহ্ন কিন্তু সেখান থেকে মার্কেটটি নেমেছে। কারণ এগুলো ওই ইনস্টিটিউশনাল লেভেল থেকে কিন্তু এগুলো দেওয়া, যে ছ নম্বর লেভেল থেকে নামা, সেই ছ নম্বর লেভেল কিন্তু এটা ছয় সাত লেভেল থেকে। আচ্ছা চলুন আমাদের সিগন্যাল সিন্ডিকেটের সারাদিনে কি করেছে দেখি আমরা। সে কি করেছে সতেরো তারিখে দেখুন, প্রথমে বাই দিয়েছিল, ছোট্ট একটা বাই, মার্কেট কিন্তু দেনেন্দের করেছে, যে জন্য আমি বললাম রক্তক্ষয়ী মার্কেট। একটুখানি আপনাকে দিল, আবার বাই দিয়েছে, আবার টুক করে সেল করে আবার বাই দিয়েছে, আবার সেল দিয়েছে। সুতরাং ছোটো ছোটো টাইম ফ্রেমে, পাঁচ মিনিট টাইম ফ্রেমে তো নয়েজ থাকবেই, সুতরাং সেই নয়েজটা নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। যত বড় টাইম ফ্রেম তত কিন্তু নয়েজ কম হবে। তেমন এখানে দেখুন আপনাকে কবার বাই সেল সিগন্যাল দিয়েছে, আপনাকে একবারই বাই সিগন্যাল দিয়েছে, আপনি বাই করলেন, একবার সেল দিয়েছে, সেল করলেন। দেখতেই পাচ্ছেন টাইম ফ্রেম যেই বড় করে দেবেন আপনাকে নয়েজ কিন্তু কমে যাবে। যাই হোক, তো এই হচ্ছে আমাদের আলোচনা। এবার পাঁচ মিনিট টাইম ফ্রেমে কেউ যদি ট্রেড করতে চান তাহলে পরে প্রোডাকশান লেভেলগুলো আপনারা নিতে পারেন। প্রোডাকশন লেভেলগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেবার। নমস্কার, ধন্যবাদ।